ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতাকর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিবের একটা হুমকি শুনলেন যে ধানের শীষের বাইরে যদি কেউ ভোট দিয়ে সেটা মুখে বলে ভোট কেন্দ্র থেকে বাড়ি ফিরতে পারবে না, সেটা নাকি বিএনপির নেতাকর্মী যারা থাকবে তারা নাকি ব্যবস্থা গ্রহণ করবে, এ ধরনের হুমকি দিয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আগামী নির্বাচনে তরুণ ভোটারদের জন্য আলাদা বুথ থাকবে, জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র উপদেষ্টা। তো স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আগামী নির্বাচনে তরুণ ভোটারদের জন্য আলাদা বুথ রাখার কোনো প্রয়োজন নাই। আমরা যেটা বলতে চাই, বিএনপির এই হাবিবুর রহমান হাবিব যে ভয়ঙ্করভাবে হুমকি দিল, আপনার তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন আগে। এই ফাজলামি বাদ দেন, এই ভাঙভুং কথা বাদ দেন, আগে ভোট কেন্দ্র কিভাবে পাহারা দিতে হবে, ভোট কেন্দ্র কীভাবে আপনার টেকেল দেবেন, ভোট কেন্দ্র দখল হওয়া থেকে কিভাবে আপনার বাঁচাবেন সেটা চিন্তা করেন। এসব ফাজলামি কথাবার্তা বলে কোনো লাভ হবে না। ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী বলেছে, level playing field and PR পদ্ধতি ছাড়া জামাত ইসলাম নির্বাচন অংশগ্রহণ করবে না এবং পিআর পদ্ধতির জন্য দরকার হলে পরে আন্দোলনের নামে জামাত ইসলাম ইতিমধ্যে ঘোষণা দিয়েছে। এদিক দিয়ে বিএনপির নেতারা এইভাবে হুমকি ধুমকি দিচ্ছে বিভিন্ন এলাকাতে আওয়ামী লীগের স্টাইলে, আপনারা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতেছেন না। লেভেল প্লেয়িং ফিল্ড না যদি করতে পারেন তাহলে নির্বাচনের কথা কীভাবে মুখ দিয়ে আনেন? আর লেভেল প্লেয়িং ফিল্ড না করতে পারলে পারে এই সরকারের কোনো উপদেষ্টার ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। তাদেরকে গদি ছাড়তে হবে, চেয়ার ছাড়তে হবে। এখানে আমরা অন্য কাউকে বসাবো, তাদেরকে দিয়ে ট্রাই করে দেখব যে তারা আসলে লেভেল প্লেয়িং ফিল্ড করতে পারে কিনা। তারপর হচ্ছে নির্বাচনের বলো পরের কথা। আপনি যেমন তেমন যেন তেন নির্বাচন দিয়ে দিলেন আর একটা গোষ্ঠীকে ক্ষমতা বসায় দিয়ে চলে গেলেন, আর দেশে আবার ফ্যাসিবাদ কায়েম হয়ে গেল। এর জন্যই 2000 মানুষ জীবন দেয় নাই, 40 থেকে 50 হাজার মানুষ আহত হয় নাই, এর জন্যই কিন্তু এই জুলাই আগস্ট ঘটে নাই। হাসিনার পতন কিন্তু এর জন্য করে নাই ছাত্র জনতা, যে যেন তেন নির্বাচন করে দিয়ে আপনি একটা গোষ্ঠীকে ক্ষমতা বসায় দিয়ে গেলেন। ফাজলামি বাদ দেন। আমরা লক্ষ্য করলাম যে হাসিব মোহাম্মদ সজীব ভুঁইয়া, আপনারা জানেন ক্রীড়া উপদেষ্টা, সে এই স্বরাষ্ট্রমন্ত্রীর স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্যটাকে তিনি পোস্ট করেছেন এবং একটি তিনি পোস্ট করেছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তিনি লিখেছেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তরুণ ভোটারদের জন্য আলাদা বুথ থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত। এছাড়া নির্বাচনে পুলিশ ও আনসারের পাশাপাশি সেনাবাহিনীর 80,000-এরও বেশি সদস্য মোতায়েন করা হবে।
সুন্দর কথা বলেছেন। সেনাবাহিনী 80,000 মোতায়েন থাকবে, আমরা দেখতে চাই সুষ্ঠু পরিবেশ দেখতে চাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে নির্বাচনী প্রস্তুতি অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, আমরা ইতিমধ্যে নির্বাচনের দায়িত্বে নিয়োজিত বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার নির্দেশনা দিয়েছি। চমৎকার কথা লিখেছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টার এই পোস্টটি আপনি শেয়ার করেছেন। তো বলতে চাই উপদেষ্টা হাসিবকে এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে, আপনার কি যে নেতায় রিসেন্টলি বিএনপি নেতা হাবিবুর রহমান সে যে ভোটকেন্দ্র দখল এবং ভোটকেন্দ্র ধানের শীষের বাইরে ভোট দিলে পারে তাকে বাড়ি ফিরতে দেবে না, এ ধরনের হুমকি দেওয়ার পরে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করবেন? সেই ধরনের দুঃসাহস কি আপনাদের আছে? সেই ধরনের সাহস কি আপনাদের আছে যে বিএনপির এই হাবিবকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তার এই চক্রান্ত নস্যাৎ করে দেওয়া, তার এই হুমকির জবাব দেওয়া? এই বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিবের মতন এরকম চুনোপুটি নেতাকে যদি আপনারা ব্যবস্থা গ্রহণ করতে না পারেন, তাহলে আপনাদের মতন এই উপদেষ্টার দ্বারা আগামীতে কখনোই একটি সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব না। এটা হচ্ছে আমাদের ফাইনাল কথা। প্রিয় দর্শক, আমার কথার সঙ্গে কি একমত? কমেন্ট করে জানান, ভিডিও শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।